আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে কথা বলবো তওবা ও আল্লাহর ক্ষমা নিয়ে। ইবনু মাজাহ থেকে বর্ণিত, যে ব্যক্তি তওবা করে এবং আল্লাহর কাছে ফিরে আসে, আল্লাহ তাকে ক্ষমা করে দেন। আপনি হয়তো মনে করছেন, আমি অনেক ভুল করেছি, আমার আর সুযোগ নেই, আমি আর ফিরতে পারবো না। হয়তো আপনি মনে মনে ভাবছেন, আমার মতো পাপী আর কেউ নেই। হয়তো আপনি মিথ্যা বলেছেন, গোপন কিছু করেছেন, কিংবা এমন কোনো কাজ করেছেন যা পরে নিজেরও ভালো লাগেনি, যার জন্য আপনি অনুতপ্ত হয়েছেন। কিন্তু মনে রাখুন, এটি শেষ নয়। আল্লাহর দরজা সবসময় খোলা। সত্যিকারের তওবা করার মাধ্যমে আপনি সব ভুলকে মুছে দিতে পারেন। প্রথমে নিজেকে বিশ্বাস করুন, ভুলগুলো স্বীকার করুন এবং সাহস করুন আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার। মনে রাখুন, তওবা শুধু বলা নয়, হৃদয় থেকে আসতে হবে। আল্লাহ আপনার তওবা দেখছেন এবং তিনি সর্বদা ক্ষমাশীল ও দয়ালু। প্রত্যেক নতুন দিন নতুন সুযোগ নিয়ে আসে। আর যদি আপনি সৎ পথে ফিরে আসেন, আল্লাহ আপনার পুরনো ভুল ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। তিনি আপনার অন্তরে শান্তি দিবেন এবং ধীরে ধীরে জীবনকে সুন্দরভাবে বদলে দিবেন। তওবা শুধু বড় ভুলের জন্য নয়, প্রতিদিনের ছোট ভুলও ক্ষমা প্রার্থনার যোগ্য। মনে রাখুন, তওবা মানে নিজের জীবন পুনর্গঠন। এটি হলো আত্মবিশ্বাস, সাহস এবং আল্লাহর প্রতি আস্থা। আপনি যদি সত্যিকারের তওবা করেন, আল্লাহ শুধু ক্ষমা করবেন না, তিনি আপনাকে ধৈর্য, শান্তি এবং নেক কাজের শক্তিও দেবেন। শেষে বার্তা থাকছে, ভুল করা মানুষের জন্য খুবই একটা স্বাভাবিক বিষয়, কিন্তু সঠিক পথে ফিরে আসাই সবচেয়ে বড় বিজয়। ধৈর্য ধরুন, বিশ্বাস রাখুন এবং আল্লাহর ক্ষমার উপর নির্ভর করুন, কারণ তিনি সবসময় আপনার পাশে আছেন ইনশাআল্লাহ তাআলা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে দিবেন এবং শেয়ার তো অবশ্যই করবেন, যেন আপনার পাশাপাশি অন্যরা এই বিষয়গুলো জানতে পারে এবং তারা তওবা করতে পারে ইনশাআল্লাহ।